আমায় মেরেছে।
বল, তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বল।
হ্যাঁ, পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পাই কি?
হ্যাঁ, পাইছে।
না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না।
কি হয়েছে? হ্যাঁ, আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। PF, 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 PF আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও মেরেছে, এরকম আগেও মেরেছে, এরকম।
মোদ্দা কথা, ঝামেলাটা অ্যাকচুয়ালি রনের সঙ্গে তার জিজুর। মানে রনের জিজু আর রনের মধ্যেই কিন্তু একটা পারিবারিক ঝামেলা রয়েছে এবং কারণটা কি সেটা আমি বলতে পারবো না। তবে রন তার দিদির বাড়িতে গিয়ে ক্যামেরা ওপেন করেছিল এবং ডাইরেক্টলি তার মুখ থেকেই বেরিয়েছে, মানে রনের দিদির মুখ থেকেই বেরিয়েছে যে রনের জামাইবাবু চাকরি করেন, সেটা গভর্নমেন্ট সার্ভিস এবং সেটা ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে। এই যে কথাটা সেটা ওর মুখ থেকে ডাইরেক্টলি বের করে নিয়েছে আর সেটা বের করে ভিডিও করে ছেড়ে দেবে, এইটা কিন্তু ওর দিদি বুঝতে পারেনি। ওর দিদি ভীষণই রুড এবং অ্যাডামেন্টভাবে এটা বলছিল, তো পেয়েছে তো কি হয়েছে, বেশ হয়েছে। তখন বলছে হ্যাঁ পুরোটা বল, পুরোটা বল মানে যে হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এই পুরো সেন্টেন্সটা বল। এইটা ও বলেছে অ্যাডামেন্টভাবে, আর সেটাকে ও রেকর্ড করেছে। আর দেন অ্যান্ড দেন ও বলেছে এই ছবি, এই ছবি, এই ছবি। যখন এটা দেখেছে দেন অ্যান্ড দেন ওই রনের উপর ওর দিদি ঝাঁপিয়ে পড়ে অ্যাটাক করেছে এবং মারধর করেছে, রীতিমতো মারধর করেছে। এবং রন পরিষ্কার বলেছে যে এর আগেও অতীতেও ওর দিদি ওকে মেরেছিল। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা কিন্তু জানো যে প্রীতি রনের এই যে কেচ্চা, এর আগেও আমরা ইউটিউব প্ল্যাটফর্মে দেখেছি। তখন যদিও সবাই বলেছিল যে এটা নাটক, ইচ্ছে করে ভিউজ বাড়ানোর জন্য করছে অমুক তমুক। তো দুদিন চার দিন কিন্তু তোমরা দেখেছো যে ব্যাপারটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি হয়েছিল, কারণ প্রীতি বাড়ি থেকে মানে ও শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি থাকতে শুরু করেছিল এবং পরবর্তীকালে বলা হয়েছিল যে রনের সাথে প্রীতির কোনো একটা ঝামেলা হয়েছে। তারপরে সমস্ত কিছু দেখা গেল যে রন অন্য জায়গায় ফ্ল্যাট নিয়েছে এবং সেখানে একটা বং বাজার বলে একটা অ্যাপস খুলেছে, যেখানে ওই মানে আমাদের অ্যামাজন, হ্যানাতানার মতো সমস্ত জিনিস পাওয়া যাবে, সেখান থেকে তোমরা কিনতে পারো। এই অ্যাপসটাও ডাউনলোড করেছে, সেই কাজের জন্য লোকজনও চাইছিল। এমন অনেক কিছু আমরা দেখেছি পরবর্তীকালে রনের ভিডিও থেকে যে মানে রনের সঙ্গে প্রীতির অ্যাকচুয়ালি কোনো ঝামেলা হয়নি। রনই প্রীতিকে তাদের বাড়িতে মানে তার গ্রামের বাড়িতে রেখে এসেছিল এবং বলেছিল যখন আবার মানে এ হবে তখন নিয়ে যাবে। এবং তারপর তোমরা দেখেছো ওরা ঘুরতে বেড়াতে পর্যন্ত গেছিলো, তো সেই সবগুলোও তোমরা দেখেছো। গ্যাংটকে মনে হয় ঘুরতে গেছিলো, সেগুলো অনেক রিলস ফিলসও করেছে, ইনস্টাগ্রামে দিয়েছে, ইউটিউবে দিয়েছে, সেটা আমরা দেখেছি। এবং আমরা জানতাম যে ওদের বিয়ের ডেট চলে আসছে, তার জন্য ওদের অনেক কিছু গোছাতে হচ্ছে। কিন্তু এর মধ্যে রন কেন ফ্ল্যাট নিল? রন বলেছিল বিজনেসের জন্য ওকে একটা নতুন করে জায়গা নিতে হচ্ছে, কারণ ওদের যে গ্রামের বাড়ি সেখানে সবসময় নেটওয়ার্ক থাকে না, ওখান থেকে কাজকর্ম করা বা ডেলিভারি দেওয়াটা খুবই অসুবিধা। সেই জন্য ও একটা ফ্ল্যাট নিয়েছিল যেখানে থাকতেও পারবে, প্লাস বিজনেসের কাজ করতে পারবে। এবং বিজনেসের জন্য ওর কিছু মানে দরকার ছিল লোকজন, তাদের জন্য ও অ্যাডও দিচ্ছিল এবং বলছিল যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা তারা যোগাযোগ করো, এরকম সব কিছু দেখছিলে। এবং এটাই আর কি যে রন তার এই ইউটিউব বা ইনস্টাগ্রাম এইসব ছাড়া, মানে সোশ্যাল মিডিয়ার কাজ ছাড়া একটা নতুন করে বিজনেস সেট আপ করছিল এবং সেটা অ্যাপসের বিজনেস। এটা খুব স্বাভাবিক, কারণ রনপ্রীতি এবার বিয়ে করে নিজেদের মধ্যে করে থাকবে যখন তখন তাদের আরও টাকা পয়সার দরকার হবে, সেই জন্য সে একটা বিজনেস সেট আপ করছিল। আর এদিকে প্রীতির চ্যানেলটা কি হয়েছিল জানি না, নতুন একটা চ্যানেল খুলে সেটা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে মনিটাইজ অন হয়ে প্রচুর সাবস্ক্রাইব হয়ে বিশাল হয়েছে। তো সেখানে আমরা দেখছিলাম মাঝে মধ্যে প্রীতি ভিডিও শেয়ার করছিল, কখনো বাড়ির ভিডিও, কখনো তার দিদির ছেলের সঙ্গে ভিডিও, এরকম দেখাচ্ছিল। তারপরে আমরা দেখেছি যে ও দিদির বাড়ি ব্যারাকপুরে থাকতে শুরু করে, দিদি, দিদির বর আর ও আর ওই বাচ্চাটা, মানে দিদির বাচ্চাটা, এরা থাকতে শুরু করে। তো ওখানেই সমস্ত কিছু করছিল, ওখান থেকেই ভিডিও শ্যুট করছিল, তো সবটাই আমরা দেখেছি। এরপর আমরা জানি যে খুব শিগগিরই ওদের বিয়ে হওয়ার কথা ছিল এবং বিয়ের ডেটটাও কাছাকাছি এসে যাচ্ছে, তার জন্য সমস্ত কিছু ব্যবস্থাও করছে। তো ইতিমধ্যে এরকম একটা কাণ্ড ঘটলো। আমরা কিন্তু এর আগেই রনের দিদিকে দেখে বুঝেছিলাম যে রনের দিদি কিন্তু মানে প্রীতির সঙ্গে কিছু একটা প্রবলেম হয়েছে। এবং এটাও জানো যে প্রীতির দিদি গিয়ে রনের ওখানে কমেন্ট করে যে রনের দিদির ওখানে গিয়ে কমেন্ট করে, আর রনের দিদিও সেটাতে উত্তর দেয়, এরমও আমরা দেখেছি। এবং প্রীতির দিদি রনের দিদির মধ্যে বেশ ভালো বচসা হয়েছিল এবং বলা হয়েছিল যে গ্রামীণ কোনো জায়গায় গিয়ে ব্যাপারটা সলিউশনের জন্য যাওয়া হয়েছিল, এরকম অনেক কিছু আমরা শুনেছি। তো আমরা তখন ভেবেছিলাম যে দ্বন্দ্বটা হয়তো রন আর প্রীতির মধ্যে হচ্ছে, কিন্তু না, অ্যাকচুয়ালি রনের দিদির সাথেই প্রবলেমটা শুরু হয়েছিল এবং রন অবশ্যই প্রীতির পাশেই সাপোর্টে দাঁড়িয়েছে, কারণ ওর দিদিকে দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভদ্রমহিলা খুব একটা সুবিধার নয়। আর যদি সুবিধার হতো তাহলে প্রীতিকে নিয়ে একটা নোংরা কমেন্টে রেসপন্স করেছিল লাভ রিয়াক্ট দিয়ে, যেখানে 12 ড্যাশ বলে তাকে সম্বোধন করা হয়েছিল প্রীতিকে, ঠিক আছে। এবং অনেকে বলেছিল প্রীতির আগের বয়ফ্রেন্ডকে নিয়ে ওদের মধ্যে সমস্যা, প্রীতির আগের বয়ফ্রেন্ডের সঙ্গে যে ধরনের ভিডিও করেছিল সেগুলো নিয়ে সমস্যা, এরকম অনেক কিছু আমরা শুনেছিলাম। কিন্তু আলটিমেটলি এখন বোঝা যাচ্ছে না, এটা পুরোপুরি পারিবারিক সমস্যা এবং সেখানে ভাই আর বোনের মধ্যেও ঝামেলা। এবং এর আগেও আমরা দেখেছি রন বলেছিল নিজের দিদি নিজের বাড়ির লোকেরা যদি এরকম করে কিছু করার নেই, কি বলবো, এরকম আমরা শুনেছিলাম। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রীতিশকে সহ্য করতে পারছে না ওর দিদি, এবং ওর দিদির বর কিন্তু একটা ইল্লিগ্যালভাবে চাকরি পেয়েছে, সেটা কিন্তু রন প্রুফ সমেত আমাদের সামনে দিয়ে দিল, যে ওদের মুখের কাছ থেকে শোনালো। এবং এইটা যখনই ওরা বুঝতে পেরেছে যে এটাকে ওরা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে, দেন অ্যান্ড দেন রনের উপরে আক্রমণাত্মক হয়ে ওর দিদি ওকে মারতে তেড়ে উঠলো। ভাবতে পারছো মানে কি অবস্থা, কি নৃশংস। হ্যাঁ, তোরা ভাই বোনের ঝামেলা এবং সেখানে সেই জিনিসটায় কথা কাটাকাটি হচ্ছে, সেটা সে ভিডিও করেছে, দেন অ্যান্ড দেন তাকে মারতে উদ্ধত হবে, মানে তার মুখ নাক থেকে ফেটে এরকম করে রক্ত বেরোচ্ছে, সেটা আমাদের সত্যি খুব খারাপ লাগছে। মনে হচ্ছে কী রে ভাই, এরা কীরকম ধরনের মানে রিলেশান এদের ভাই বোনের। হ্যাঁ, ভাইকে ধরে মারছে দিদি, কি আশ্চর্য। আর রন রীতিমতো ধাক্কাধাক্কি হচ্ছে, শোনা যাচ্ছে যে রনকে মারতে উঠেছিল দিদি কোনো একটা ধারালো অস্ত্র নিয়ে, এবং তার আঘাতে পাশের একজন নেইবার সে হচ্ছে মানে আঘাত হয়েছে তার, এবং সেই আঘাতে তার 6খানা সেলাই পড়েছে। ভাবতে পারছো? তার মানে যদি রনের উপরে হতো তাহলে রনের এই সেলাইটা পড়তো। মানে এরা কী নৃশংসতা আরম্ভ করেছে বলো তো। মানে ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমার যে কি কি অভিজ্ঞতা হচ্ছে আমি তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। মানে ভাবা যাচ্ছে না যে কী ধরনের লেভেলের নোংরামি এখানে হয়। নিজের বাড়ির প্রবলেম সেটা নিজেরা নিজেদের মধ্যে শর্ট আউট করে নিতে পারছে না, নিজেদের পারিবারিক কেচ্ছা বাইরে চলে আসছে, আর ভাইকে মারতে উঠেছে দিদি, সত্যি আশ্চর্য লাগছে। হ্যাঁ, রন কিন্তু রনের নিজের মতো করে সেট আপ ফেট আপ করে নিয়েছিল, রন কিন্তু নিজের মতো করে বিজনেসে মন দিয়েছিল, এবং রন কিন্তু প্রীতিকে সবসময় আগলেই রেখেছে। প্রীতির প্রতি ওর ভালোবাসাটা কিন্তু সত্যি পিওর এবং জেনুইন, সেটা পরিষ্কার বোঝা যায়। এবং প্রীতির মধ্যেও অনেক সিম্পলিসিটি রয়েছে সত্যি কথা। ওদের দুজনের জড়িটা কিন্তু খুব ভালো, এবং তোমরা খুব ভালো করে জানো এই জড়ি যখন লোকে ভেবেছিল এদের মধ্যে ঝামেলা হচ্ছে, সবাই ভিউয়ার্সরা কিন্তু ভীষণ আপসেট হয়ে গেছিলো, এবং প্রতিদিন তারা বলতো যে তোমাদের আমরা একসাথে দেখতে চাই, একভাবে দেখতে চাই, তোমাদের আলাদা দেখতে ভাল লাগছে না। তাদের সব্বার মন খারাপ হয়ে যাচ্ছিলো। ফ্যান ফলোয়ার্সরা বারবার বারবার কমেন্ট করছিল, এবং প্রীতিকে, মানে প্রীতির ভিডিওর ওখানে রনের কাছে গিয়ে যেখানে পারছিল সেখানে গিয়ে কমেন্ট করছিল যে তোমাদেরকে আমরা আলাদা দেখতে চাই না, তোমাদের এক দেখতে চাই, হ্যানা ত্যানা। তারপরে সবাই বলল যে না, ওদের খুব শিগগিরই বিয়ে এবং বিয়ে হলে এক বাড়িতে থেকে ওরমভাবে তো বিয়ে হয় না, তাই ও বাপের বাড়ি চলে গেছে যাতে ওখান থেকে বিয়েটা করা হয়। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে প্রীতি চলে গেছে তার দিদির বাড়িতে এবং দিদির বাড়িতে গিয়ে সে যথেষ্ট ভিডিও ফিডিও করছে। তো সেই জায়গাতে তারপরেই এই সমস্যাটা হলো। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রীতি যে ওদের বাড়িতে ছিল, মানে রনেদের বাড়িতে ছিল, সেইখানেই সমস্যাটা হয়েছে অবশ্যই। এবং সেই জন্যই প্রীতি শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি থাকতে শুরু করেছিল এবং বাপের বাড়ি থেকে সবসময় সেইভাবে ব্লগ করা যাচ্ছিল না বলে ও দিদির বাড়িতে দিদির সাথে থাকছিল। এখন পরিষ্কার যে বাড়িতে কেচ্ছাটা কে আরম্ভ করেছিল, এই দিদিটাই হচ্ছে যত নষ্টের গোড়া এবং এই দিদিটাই কিন্তু সমস্যা করেছে, সমস্যা ক্রিয়েট করেছে। আর আমার মনে হচ্ছে রনের মায়ের কাছে ও কান ভাঞ্চি দিয়েছে। আর এদের পারিবারিক কী সমস্যা, কী অশান্তি নিশ্চয়ই আমরা এখন পুরোপুরি বুঝতে পারবো না। তবে জামাইবাবুর সঙ্গে রনের যে সম্পর্ক ভালো নেই এবং জামাইবাবু যে দু নম্বরই করে চাকরিটা পেয়েছে ঘুষ দিয়ে, সেটাও রন পরিষ্কার বুঝিয়ে দিল, ঠিক আছে। তার মানে এরা একটা নিজেদেরকে প্রাউডই ভাবতো যে আমার বর সরকারি চাকরি করে, আমার বর বিশাল হাইফাই, এবং সেটা ওর দিদি কিন্তু ভিডিওতে বলতো আমার বর সরকারি চাকরি করে, আমি তাও এটা শখে করেছি, তো শখে করতে গিয়ে যদি কিছু ইনকাম আসে তাতে কিছু অসুবিধে নেই। তার মানে এই যে প্রাউডিনেসটা এ সবসময় দেখাতো। আর রন প্রীতিকে মনে হচ্ছে হ্যাটা করতো যে তোরা তো জাস্ট ভিডিও করে এই করিস, আমার কোনো অসুবিধা নেই, খাওয়া পড়ার অসুবিধা নেই, এরকম একটা কিছু প্রবলেম হয়েছে আর যার জন্য এই সমস্যাটা হয়েছে। তো আমি জানি না আলটিমেটলি কী হবে, আমরা আশা করছি নিশ্চয়ই আবার কিছু না কিছু খবর হবে। তো ততক্ষণের জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই এই ভিডিওটার আগে আমি কিছু ফুটেজ তোমাদেরকে শেয়ার করে দেব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স খোলা খোলা আছে, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।